নমস্কার ভাস্কর দা।
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ, বলছি যে এই কদিনের মধ্যে আমি আজকে সুপ্রিম কোর্টের টেট বাধ্যতামূলক এই বিষয় নিয়ে আলোচনা করতে চাইছি। কদিনের মধ্যে দেখছি যে অনেকগুলো ঘটনা ডেভেলপমেন্ট হয়েছে। ব্রাত্য বসুকে জিজ্ঞাসা করা হয়েছিল যে টেট সম্পর্কে আপনারা কি রিভিউতে যাবেন, উনি উত্তর দিয়েছেন যে এই মুহূর্তে আমাদের চিন্তা ভাবনা নেই, আইনি কি দিক আছে দেখে নিতে চাইছি, আর ততদিন তো আমার সুপ্রিম কোর্টে যে রিভিউ পিটিশনের যে সময়সীমা এক মাস তো পার হয়ে যাবে, তার মানে তিনি চাইছেনটা কি?
আপনি যে জিজ্ঞাসা করলেন তার মধ্যে বেশ কয়েকটা ডাইমেনশন আছে প্রশ্নগুলোর মধ্যে।
হুম
কথা হচ্ছে যে সুপ্রিম কোর্টের রায়ের ফলে যে সংকটের, আমি সংকট বলবো না আর কি, একটা নতুন পরিস্থিতির উদ্ভব হয়েছে যে সমস্ত পুরাতন শিক্ষক শিক্ষিকা যারা জেলে বেরিয়ে চাকরি করুক না কেন, এখন বলছে যে 1 to 8 মানে 8 পর্যন্ত যারা শিক্ষক ছাত্রছাত্রীদের পাঠদান করেন, কিন্তু আমাদের রাজ্যের যে স্টাফ প্যাটার্ন বিশেষ করে হাই স্কুলের ক্ষেত্রে, তাতে একটা জটিলতা তৈরি হয়েছে।
হুম
যারা মানে মাস্টার ডিগ্রি বা নিযুক্ত আছেন তাদেরকে নিয়েও। তা এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা একটা চিঠি একদম যখন ঘটনাটা ঘটে তারপরে পরেই আমরা একটা চিঠি দিয়েছিলাম ব্রাত্য বসুকে যে এই ইয়ে সেখানে সমস্যার সমাধানের উদ্যোগ নিক রাজ্য সরকার। তা উনি বিগত 5 বছর ধরে আমাদের সাথে দেখা কোনোদিন করেননি আর কি, কী কারণ সেটা আমাদের জানা নেই, হয়তো বা মুখোমুখি হতে কোনো সংকোচ আছে কিনা তাও জানি না আমরা।
হুম হুম হুম
তা সেদিন প্রতিক্রিয়া দিয়েছে এবং সেই প্রতিক্রিয়াতে উনি যেটা বলেছেন যে আমরা এখনো পর্যন্ত কিছু ভাবিনি। এবার সেই ভাবনার এবার একটা সংখ্যক শিক্ষক শিক্ষিকা ছিলেন বা আছেন বলতে হবে, যারা এতদিন থেকে সোশ্যাল মিডিয়াতে লেখালেখি করছিলেন যে রাজ্য সরকার কি করে সেটা দেখবো, রাজ্য সরকার কি করে সেটা দেখবো, মানে সেই সব মানুষগুলোর গালে মানে সপাটে চর কষিয়েছেন ব্রাত্য বসু, যে যারা 26,000-এর কেস দেখে পরেও মানে সচেতন হতে পারে না,
ব্রাত্য শিক্ষামন্ত্রী, কানে জল ঢোকে না,
হ্যাঁ, যে এই রাজ্য সরকার কারোর উপকারে না লাগুক ক্ষতিটা ঠিক করতে পারে, আর উপকারে তাদেরই লাগে যাদের কাছ থেকে ওরা পয়সা কড়ি পায়, তাছাড়া ওরা কারোরই হোমে যোগ্যতা লাগে না।
হুম হুম
এবার সেটা আমরা দেখেওছি যে যোগ্য ছেলে মেয়েদেরকে ভাসিয়ে দিতে এদের বিন্দুমাত্র মানে হৃদকম্পন হয়নি, অনুকম্পাও কিছু ছিল না, এখনো পর্যন্ত তাদের অনুশোচনাও কিছু নেই। অযোগ্যদের বাঁচাতে হবে বলে যোগ্যদেরকে তারা বলি দিয়েছে।
হুম
এবার পুরাতন শিক্ষক শিক্ষিকা যারা আছেন তারা তো আর ঘুষ দিয়ে চাকরি পাননি, সুতরাং এদের সেখান থেকে ফিনান্সিয়াল বেনিফিট কিছু যেহেতু হয়নি, সুতরাং ধরিয়ে নিতে পারেন যে আমাদেরকে ভাসিয়ে দিতে এই সরকারের অন্তত কোনো বাঁধবে না।
হুম হুম
এবং এবারে দেখেছেন যে প্রাথমিকে টেটের পাশের হার সেটাও দেখেছে সবাই, মানে ইচ্ছাকৃতভাবে সেটা বিভিন্ন রাজ্যও এই প্যাটার্ন ফলো করছে, ইচ্ছাকৃতভাবেই এমন কোশ্চেন করে যাতে করে কেউ পাস করতে না পারে।
হুম হুম
তা এই একটা ধারা। আর দ্বিতীয় একটা যে কথাটা বললেন যে এক মাসের সময়সীমা পেরিয়ে যাচ্ছে রিভিউ করার জন্য, এটা একটু গোলমাল আছে আর কি। মানে রিভিউয়ের সময়সীমা মানে মূলত এক মাস বলে আমরা জানি, কিন্তু এক মাস পরেও রিভিউ করা যায়,
হুম, করা যায়, করা যায়। না, আমরা দেখলাম যে
সেটা স্পেশাল প্রভিশন আছে। ইনফ্যাক্ট আমরাও এখনো পর্যন্ত কোনো রিভিউ করিনি, কারণ যেহেতু উত্তরপ্রদেশ সরকার একটা রিভিউ করে রেখেছে, সেই জন্য এখন আমরা স্ট্র্যাটেজিক্যালি রিভিউ করিনি যে উত্তরপ্রদেশ সরকারের রিভিউটাকে দেখে পরেই আমরা সিদ্ধান্ত নেব যে মামলাটা যদি আবার ওপেন কোর্টে চলে আসে তখন আমরা একরকম করে এগোবো, আর যদি সেটা রিভিউটা খারিজই হয়ে যায় তাহলে আবার অন্যরকম ভাবে ভেবে পরে আবার নামতে হবে।
হুম,
সুতরাং আমরা স্ট্র্যাটেজিক্যালি অপেক্ষা করছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখলাম যে ডিএ,
সুতরাং রাজ্য সরকারের সামনে রাস্তা খোলা আছে, রিভিউ সময়সীমা এখনো পেরিয়ে যায়নি।
হ্যাঁ, ও করা হ্যাঁ, আমরা তো দেখলাম যে ডিএ মামলার ক্ষেত্রে রাজ্য সরকার অতি সক্রিয়, অযোগ্যদের চাকরির বিষয়ে বারংবার সুপ্রিম কোর্টে গেছে, সেখানেও অতি সক্রিয়। কিন্তু এখানে এখনো পর্যন্ত এতগুলো শিক্ষক যারা এফেক্টেড হয়েছে এদের প্রতি সক্রিয়তা তো দেখতেই পাচ্ছি না। আর এদেরকে সান্ত্বনা দেওয়ার মতো তো তেমন কিছু বলছে এখনো শোনা যায়নি।
না, তাদের যে কাজ কারবার আমি আপনাদেরকে বলে দিচ্ছি, শুনে নিন। মানে এই সরকারটাকে যেটুকু অন্তত আমি চিনেছি, আপনাদের চেনাশোনা হয়তো পৃথক কিছু হতেই পারে সেটা জানি না। এরা তথ্য সংগ্রহ করছে আপাতত। আমি লিখে দিতে পারি যে আমি একদম নিশ্চিত যে এরা পারলে পরে এই যে সামনে বিধানসভা ভোট আসছে তার আগেই ওরা টেট নিয়ে নেবে। তার কারণটাই হচ্ছে যে টেটের অনিশ্চয়তাতে ফেলে পরে কোশ্চেন বিক্রি করে পয়সা ইনকাম করে ভোট বৈতরণীটা পার করে নেওয়া, এই মানে ছকও ওরা করছে বলে আমার কাছে খবর আছে। এবার সেটা কি করবে সেটা শিক্ষক শিক্ষিকারা ঠিক করুক, আমরা ছেড়ে দিচ্ছি না। আমরা এর বিরুদ্ধে যেমন রাস্তার আন্দোলন থাকছে, যেহেতু গোটা ভারতবর্ষের শিক্ষক শিক্ষিকারা ক্ষতিগ্রস্ত, সেই জন্য গোটা ভারতবর্ষের বিভিন্ন সংগঠনের সাথে মানে কোঅপারেট করে পরে আন্দোলনের নামা, আইনি লড়াইয়ের জন্য নিজেদের কোমর শক্ত করা, সে কাজ আমরা অলরেডি করছি। অলরেডি গোপাল সুব্রমণিয়াম থেকে শুরু করে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, বিভিন্ন যারা বিদগ্ধ ব্যক্তি আছেন আইনের, তাদের সকলের সাথে আমাদের কনফারেন্স হয়েছে, আমরা কথা বলেছি এবং সকলেরই একটাই বক্তব্য যে রায়টা ভুল হয়েছে।
হ্যাঁ,
এবং বিভিন্ন সময়ে সুপ্রিম কোর্টে অন্যান্য মামলাতেও NCTE যে হলফনামা দিয়েছে, যেগুলোর কপি আমাদের কাছে আছেও, সেখানেও দেখা যাচ্ছে যে তারা বলছেন যে 2010 এবং 11 সালের যে নোটিফিকেশন, সেই নোটিফিকেশন শুধুমাত্র তার পরবর্তী সময়ে নিয়োগপ্রাপ্ত মানে নিয়োগ যাদের হবে তাদের বিষয়েই বলা আছে, তাদের ক্ষেত্রেই প্রযোজ্য।
ক্ষেত্রে প্রযোজ্য। হুম, তাদের ক্ষেত্রে প্রযোজ্য।
সেটা 2019 সালেও তারা হলফনামা দিয়ে বলছেন বা 2022 সালেও একটা কেসে হলফনামা দিয়ে বলেছেন, সুপ্রিম কোর্টই বলেছে।
হুম,
সুতরাং সেই নোটিফিকেশনগুলোকে হাতিয়ার করে পুরনো শিক্ষকদের কি সেটা সম্পূর্ণই একটা ভুল ইয়ে। আমরা এই মানে ঠিক করানোর জন্য যেটা করার সেটা করবো। শিক্ষক শিক্ষিকাদেরকে শুধু বলবো যে মানে এক জায়গায় সব ঐক্যবদ্ধ থাকতে।
প্রাথমিক শিক্ষা পরিষদ সুপ্রিমের রায়ের পরে যারা এফেক্টেড হয়েছে, দেখছি তারা তাদের তথ্য সংগ্রহ করছে এবং গুগল ফর্ম ফিল আপ করে তথ্য জমা দিতে বলছে। সকলে প্রথমে মনে করেছিল যে এটা হয়তো সুপ্রিম কোর্টে মুভ করবে বলে তথ্য সংগ্রহ করছে, কিন্তু 23/9/2025 তারিখে হাওড়া ডিপিএসসি যে বিজ্ঞপ্তি দিয়েছে, তারা কিন্তু পুরো খোলাসা করেই বলেছে যে আমরা টেট পরীক্ষা নিতে চাইছি, সেই জন্যই এই ফর্ম ফিল আপ করে এই ফর্ম ফিল আপের মাধ্যমে আমরা তথ্য নিতে চাইছি গুগল ফর্মের মাধ্যমে। তার মানে রাজ্য সরকার কি মানে কোনো স্টেট গভর্নমেন্ট এখনো টেট পরীক্ষার জন্য এত উদ্গ্রীব হচ্ছে না, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এত উদ্গ্রীব কেন?
তার কারণটা অন্য কিছু নয়, তার কারণটা হচ্ছে যে এই রাজ্যে যে কাটমানি সিন্ডিকেটটা চলে, দুর্নীতির মরুভূমিতেও এরা মানে বৃক্ষ রোপণ করে সেখান থেকে ফল ফুল ফলিয়ে দেয় পশ্চিমবঙ্গ সরকার এবং এই শাসক দল। সেখানে ওদের কাছে এই সুযোগটা, আমাদের রাজ্যের প্রায় হাই স্কুল এবং প্রাইমারি মিলিয়ে অন্তত পক্ষে 2.5 লক্ষ শিক্ষক শিক্ষিকাকে টেট দিতে হবে।
হুম।
তা এই যে হিউজ পরিমাণ শিক্ষক শিক্ষিকাকে একটা অনিশ্চয়তার মধ্যে ফেলে দিয়ে তাদের চাকরি বাঁচানোর জন্য তাদের কাছ থেকে পয়সা কামানোর যে সুযোগ, কাটমানি মানে ইয়ে করার যে সুযোগ, সেই সুযোগ কি এই সরকার ছাড়ে নাকি? তাই অন্য কোনো সরকার তো এরকম দুর্নীতিগ্রস্ত নয় বা তাদের দুর্নীতি নিয়ে এত চিন্তাও থাকে না। সেই কারণে অন্যরা ভাবেনি, এরা ভাবছে যে পরীক্ষা আমরা যখন সুযোগ পেয়েছি তখন পরীক্ষা নেবো। কারণ আমাদের যারা বাম আমলে নিয়োগ পেয়েছে তাদের কাছ থেকে তো কোনো পয়সা নিয়োগের জন্য খেতে পারেনি, সুতরাং তাদের কাছ থেকে পয়সা খাওয়ার একটা সুযোগ।
তা অনেকেই দাদা অনেকেই বলছে যে 2011 সালের আগে যেহেতু সিপিএম জমানায় নিয়োগ হয়েছে, হ্যাঁ, সেই জন্য সরকার একটু উদাসীন মনোভাব।
না না, ওটা শুধু সিপিএম জামানায় বললে পরে ভুল হবে, এটা ইকুয়েশনটা বুঝতে হবে। ওই আমলে নিয়োগ পাওয়া শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে এখন পয়সা কামানোর একটা সুযোগ এই সরকারের হাতে কাছে চলে এসেছে, সেই সুযোগ এরা হাতছাড়া করবে না। এই সহজ জিনিসকে সহজভাবে দেখতে শিখুন, মানে এত জটিলতার মধ্যে না যাওয়াটাই ভালো। এদের ওই ছাড়া অন্য দ্বিতীয় কোনো চিন্তা নেই।
দাদা, All India Primary Teachers Federation এরা উত্তরপ্রদেশ সরকারের রিভিউ পিটিশনের পরে এরাও রিভিউ পিটিশন দাখিল করেছে। এই সংগঠনটা সারা ভারতবর্ষব্যাপী, তো আপনারা কি এই সংগঠনের সঙ্গে কোনো যোগাযোগে থাকছেন?
যোগাযোগ আছে, কিন্তু আইনি পদক্ষেপ নিয়ে ওদের সাথে আমাদের একটু ভিন্ন মত আছে। এবং আরও কিছু সরকার, যেমন উত্তরাখণ্ড সরকার, তারাও রিভিউয়ের পথে যাচ্ছে।
হুম।
আপাতত এই দুটো রাজ্যের কথাই জানি, বাকিদের কথা এখনো পর্যন্ত সেভাবে জানা হয়নি, মানে জানি না আর কি।
তা বলুন বলুন।
কিন্তু একটা বিষয় আছে যে আমরা মানে তাদের সাথে যোগাযোগ আমাদের আছে, বিভিন্ন ওই সংগঠন ছাড়াও বিভিন্ন রাজ্যে আরো অনেক শিক্ষক সংগঠন আছেন, তাদের সাথেও যোগাযোগে আছি আমরা।
হুম হুম।
কিন্তু মানে আইনি যে বিষয়টা, সেই বিষয়টাতে আমরা ইন্ডিপেন্ডেন্টলি এগোচ্ছি, তাদের সাথে আলোচনা হচ্ছে আইনি বিষয় নিয়ে। হয়তো এমনও হতে পারে যে তাদের যেসব লয়াররা থাকবেন, তারা কোন কোন লয়ারকে নিয়েছেন সেগুলো নিয়েও আলোচনা হয়েছে।
হুম হুম।
সেসব হাউসগুলোর সাথে কথা হচ্ছে যাতে আইনি ব্যাপারটাকে আমরা ঐক্যবদ্ধভাবে লড়তে পারি, যাতে আমাদের মানে আইনি লড়াইয়ের মধ্যে একটা কোলাবোরেশন থাকে, সেই চেষ্টা হচ্ছে।
যাক যাক যাক, বাহ বাহ বাহ। দাদা আর একটা খবর পাচ্ছি, ডিপেন্ডেড ওয়েলফেয়ার কমিটি, এটা উত্তরপ্রদেশের একটা এনজিও কমিটি। এই কমিটি নাকি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে একটা প্রার্থনাপত্র দিয়েছে এবং প্রধান বিচারপতি নাকি এই প্রার্থনাপত্রটাকে PIL মানে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন এ রূপান্তরিত করে দিয়েছে এবং এর বলে নাকি শুনানিটা আবার প্রথম থেকে শুরু হবে এবং যেখানে NCTE তাদের ভুল ইন্টারপ্রিটেশন জমা দিয়েছে সেটা প্রথম থেকেই শুনানি শুরু হবে এবং যারা এফেক্টেড তারা আত্মপক্ষ সমর্থনের সুযোগ পাবেন। এ বিষয়ে আপনি কিছু জানেন?
এখনো পর্যন্ত সেরকম কোনো তথ্য আমাদের কাছে নেই, জানি না সেটা হবে, হয়তো হতে পারে। যদি সেটা হয় সেটা আমরা স্বাগত জানাচ্ছি, যদি সেরকম কিছু হয়ে থাকে।
ওকে ওকে দাদা, আর একটা কথা বলি দাদা, রাজ্য সরকারের যা পরিস্থিতি তাতে করে এফেক্টেড টিচাররা সত্যিই রাজ্য সরকারের উপর আস্থা রাখতে পারছে না। আপনাদের উপর অনেক আশা ভরসা, আমার ব্যক্তিগতভাবে যদি বলেন, আমারও ব্যক্তিগতভাবে আপনার উপর ভরসা আছে। হ্যাঁ, তো এ ব্যাপারে আপনারা মোটামুটি এখনো পর্যন্ত কি পদক্ষেপ নিয়েছেন?
একটা কথা বলতে পারি যে আমরা সমস্ত মানে রেডি করে রেখেছি। একটা মানে টেকনিক্যাল ব্যাপার বলি যে একটা রিভিউ যদি খারিজ হয় সমস্ত রিভিউ খারিজ হয়ে যায়।
হুম
রিভিউ খারিজ হলে পরে তখন খুব বেশি রাস্তা থাকে না, তার থেকে আমরা ওয়েট অ্যান্ড ওয়াচ করতে চাইছি। যেহেতু রিভিউ দাখিল হয়েছে, ওই রিভিউগুলোর পরিণতি দেখে পরে যদি ওপেন কোর্টে হিয়ারিংয়ে আসে তাহলে একরকম করে ভাববো, আর যদি রিভিউ খারিজ হয়ে যায় তখন আমরা অন্যভাবে মামলাতে ঢোকার চেষ্টা করবো।
হুম হুম
এই হচ্ছে আমাদের স্ট্র্যাটেজি। সবাই মিলে রিভিউতে ঝাঁপিয়ে পড়লাম, নিয়ে গিয়ে পরে খারিজ হয়ে চলে এলাম, এটা কোনো কাজের কথা নয় বলে আমরা মনে করি।
হুম। না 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 না, সেটা ঠিকই কথা দাদা। হুম,
আমরা মামলা জেতার জন্য যা কিছু করার, যা কিছু তথ্য সংগ্রহ করার, সমস্ত কাগজপত্র আমাদের রেডি হয়ে গেছে।
সেইভাবে পদক্ষেপ করবে। ওকে ওকে, সেইভাবেই। হ্যাঁ।
কাগজপত্র আমাদের ফাইল আপ করে সমস্ত কিছু রেডি হয়েছে, পিটিশন লেখাও শুরু হয়েছে।
হুম,
এবার পিটিশনটা কোন পিটিশন হবে সেটার উপর নির্ভর করছে আমরা কীভাবে কী করব। তবে নিশ্চিত থাকুন, মানে সমস্ত রাজ্যের সমস্ত স্তরের শিক্ষক শিক্ষিকা, শুধু প্রাথমিক শিক্ষক শিক্ষিকা নন, তাদের সবাইকেই অভয় দিচ্ছি যে রাজ্য সরকারের উপরে ভরসা করার কোনো প্রয়োজন নেই। আমাদের নিজেদের লড়াইটা আমরা নিজেরা করব এবং সেটা যথেষ্ট শক্তিশালীভাবেই করবো, সেটা রাস্তায় হোক সেটা
সব দিক গুছিয়ে।
কোর্টেই হোক। অপেক্ষা করুন, ভরসা রাখুন আর ঐক্যবদ্ধ থাকুন।
ওকে দাদা, যেহেতু আপনি আইনি লড়াইগুলো লড়েন, হ্যাঁ, তো যে যে সমস্যা উদ্ভূত হয়েছে তার মধ্যে দুই একটা সমস্যার কথা আপনাকে আমি জানাই এই কারণে যাতে আপনি এই বিষয়ে আরো সজাগ হতে পারেন। সেরকম কয়েকটা বিষয় আমি জানাচ্ছি। ধরুন যে সমস্যা,
না বলছি আমরা কিন্তু রাস্তার আন্দোলন অল্প অল্প স্বল্প করি আর কি, শুধু আইনি লড়াই করিনি।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম, হ্যাঁ একদম। মানে আইনিটা করেন, রাস্তা তো করছেন, আইনিটা করছেন, সেহেতু যে যে ডাইমেনশনগুলোর সৃষ্টি হয়েছে তার দুই একটা আমি হাইলাইট করছি।
হ্যাঁ,
যে মাধ্যমিক পাশ করে অনেকে প্রাইমারিতে ঢুকেছে, হ্যাঁ, তো তখন শুধু মাধ্যমিক এবং ব্রাইট স্টুডেন্ট যারা ছিল সেই সময়ে, তারা ভালো মার্কস পেয়েছে বলে তারা জেবিটিতে চান্স পেয়েছিল এবং মাধ্যমিক পাশ করেই চাকরিতে ঢুকে গেছে। হ্যাঁ, কিন্তু এখন যদি এই টেট হয়, টেটের যে ক্রাইটেরিয়া, অনেকেই আর শিক্ষাগত যোগ্যতা বাড়ায়নি, তারা এফেক্টেড হবে। অনেকে, এই কথাটা বলা ঠিক নয়, তবুও বাস্তবতা আমাদের স্বীকার করতেই হবে, অনেকে স্বামী বা স্ত্রীর, মৃত স্বামী বা স্ত্রীর চাকরি পেয়েছে এবং তাদের ট্রেনিংয়ের আওতা থেকে বাইরে রাখা হয়েছে। কিন্তু NCTE নতুন টেটের যে নিয়ম, তারাও এখানে টেটে বসার সুযোগ পাবে না। তারপরে টেট যেহেতু একটা আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে, অনেকের বয়স সীমাও কিন্তু পার হয়ে গেছে। তাহলে টেটে বসার যে ক্রাইটেরিয়া, বয়স বলে একটা জিনিস আছে, তাহলে এই সমস্ত ক্ষেত্রে টেট যদি হয় তাহলে এগুলো কি করে মেকআপ হবে?
ট্রেনিং এর কথা যেটা বলছেন এবং আপগ্রেডেশনের কথা যেটা বলছেন, সেটা কিন্তু অধিকাংশ শিক্ষক শিক্ষিকাই নিজেদেরকে আপগ্রেড করে নিয়েছেন NIOS থেকে, বিভিন্ন জায়গা থেকে, সেটা কিন্তু করা হয়ে গেছে প্রায়। খুব কম সংখ্যক মানে এখনো পর্যন্ত বাইরে আছেন।
হুম,
আর বয়সটার আমাদের রাজ্যে যেমন টেটের ক্ষেত্রে বয়সের ঊর্ধ্বসীমা আছে, সেন্ট্রাল টেটের ক্ষেত্রে কিন্তু বয়সের ঊর্ধ্বসীমা থাকে না। আর এখানে যেহেতু সুপ্রিম কোর্টের নির্দেশে টেট হচ্ছে, সুতরাং সেই টেটের ক্ষেত্রে বয়সটা কোনো বাধা হবে না।
থাকে না,
যদিও বয়স হয়ে গেলে পরে একটা কম্পিটিটিভ পরীক্ষায় বসা, তার যে চর্চা আর বৃত্তিগত যে চর্চা, সেই দুটোর মধ্যে অনেক অনেক তফাৎ হয়।
এটা ফ্রেশার।
সুতরাং সেই কথাটা মাথায় রেখেই বলছি যে আশা করি লড়াইটাকে যেদিকে আমরা পরিকল্পনা করেছি তাতে এই সমস্যার সমাধান আমরা করতে পারবো।
হুম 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 হুম। যাক দাদা, অনেক ধন্যবাদ এবং ভরসা আছে আপনার উপর।